আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। সাব্বির ভাইয়া জিজ্ঞাসা করেছেন ব্রুনাইয়ে বিল্ডিংয়ের কাজের হেল্পারদের কাজটা কেমন। ব্রুনাইয়ে সবচেয়ে বেশি কাজ হচ্ছে বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ। বিল্ডিংয়ের কাজটাই ব্রুনাইয়ে বেশি, তাছাড়া যেগুলো কাজ আছে সেগুলো অল্প, আর বিল্ডিংয়ের কাজটাই বেশি ব্রুনাইয়ে। তো ব্রুনাইয়ে যারা বিল্ডিংয়ের কাজে আসেন তারা প্রায় সকলেই লেবার হিসেবে ব্রুনাইয়ে আসেন। আসার পর যারা কাজ জানে তারা হয়তো মিস্ত্রির কাজ করে, আর যারা কাজ জানে না তারা হেল্পারি কাজ করে। ব্রুনাইয়ে বর্তমানে আগের চেয়ে এখন অনেক কাজ কম, বিল্ডিংয়ের কাজও অনেক কম। আগে যেমন কাজ ছিল এখন তেমন একটা বিল্ডিংয়ের কাজও খুব একটা বেশি নাই। তো তারপরেও বিল্ডিংয়ের কাজে অনেক হেল্পার ব্রুনাইয়ে আসে বা আছে এবং তারা কাজ করছে। তো ব্রুনাইয়ের বিল্ডিংয়ের কাজটা একটু বেশি কষ্টের, কারণ এদেশে তো হয়তো সবাই জানেন যে এদেশে তাপমাত্রা বেশি, আর বিল্ডিংয়ের কাজ রোদে করতে হয় বেশি সময়, যার কারণে বিল্ডিংয়ের কাজে কষ্ট বেশি, একটু কষ্ট হয়। কিন্তু ওভার টাইম যদি পাওয়া যায় দুই তিন ঘন্টা, তাহলে তাদের বেতনটা একটু বেশি পড়ে অন্যান্য কাজের চেয়ে। যেমন ঘাস কাটা কাজটাও অনেক কষ্টের, কিন্তু ঘাস কাটা কাজে তেমন একটা ওভার টাইম পাওয়া যায় না, কিন্তু বিল্ডিংয়ের কাজে ওভার টাইমটা পাওয়া যায়, যার কারণে অনেক সময় বিল্ডিংয়ের কাজ করে বেশি টাকা ইনকাম করা যায়। ব্রুনাইয়ে যারা বিল্ডিংয়ের কাজে আসে হেল্পার হিসেবে, তাদের বেতন বেশিরভাগই আঠারো টাকা ধরা হয়। অনেক কোম্পানি আছে বা যারা এজেন্টের মাধ্যমে আসে তাদের বেতন আঠারো টাকাও অনেকজন দেয়, অনেক কোম্পানি। তো বেশিরভাগই বিশ টাকা বেতন দেয়। বিশ টাকা যদি বেতন দেয় তাহলে মাস শেষে যদি ছাব্বিশ দিন সে কাজ করে প্রায় পাঁচশো চল্লিশ ডলার ইনকাম করবে। আর ওভার টাইম যেটা হবে সেটা আলাদা। তো ব্রুনাইয়ে ওভার টাইম খুব একটা বেশি নাই, হয়তো দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা হাইয়েস্ট, বা পাঁচ ঘন্টা কোনো কোনো কোম্পানির। তো এটা খুব কম আর কি। তো <clears throat> দুই ঘন্টাটায় ওভার টাইম বেশি হয় ব্রুনাইয়ে। আপনারা যারা বিল্ডিং কনস্ট্রাকশনের কাজে আসবেন তারা এগুলো জানা থাকা ভালো যে বিল্ডিংয়ের কাজে একটু কষ্টটা বেশি অন্যান্য কাজের চেয়ে। আর এদেশে বিল্ডিংয়ের কাজটাই বেশি, প্রায় সবাই বিল্ডিংয়ের কাজেই আসে। এসে হয়তো কোম্পানি যদি কাজ না থাকে সে সেহেতু অন্য হয়তো বা জায়গায় কাজ করাতে পারে, এটা সেটা কোম্পানির বিষয়। তো বেশিরভাগ মানুষ বিল্ডিংয়ের কাজেই আসে। এখন তো বোয়েসেলের মাধ্যমে যারা আসবে তারা যারা মিস্ত্রি তারা সেখানেই অ্যাপ্লাই করবে, যারা হেল্পার তারা হেল্পার হিসেবেই আসবে। তো তাদের বেতন তো <clears throat> চুক্তিপত্র সেখানে তারা সই করেই আসবে।
মিস্ত্রির বেতন কত, হেল্পারের বেতন কত, সব কিছুই সেখানে দিল্লিতে লেখা থাকবে। তো আমার মতে বিল্ডিংয়ের কাজ যেহেতু ব্রুনাইয়ে বেশি, আপনি বিল্ডিংয়ের কাজ ছাড়া হয়তো অন্য কাজ খুব একটা, যারা অন্য কাজ জানে তারা হয়তো বা পাবে। তাছাড়া প্রথমত ব্রুনাইয়ে যেহেতু প্রায় মানুষ হেল্পার হিসেবে আসে, সেহেতু বিল্ডিংয়ের কাজটাই তাদের করতে হয়। তো বিল্ডিংয়ের কাজ করলে আপনি মাস শেষে হয়তো বা চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা বাড়িতে পাঠাতে পারবেন সব বাদ সাদ দিয়ে, যেহেতু সব কিছু নিজের খাওয়া। আর অন্য অন্য দেশের চেয়ে এদেশে বিল্ডিংয়ের কাজে সেরকম একটা ভালো ওভার টাইম পাওয়া যায় না। তারপরেও আপনারা যারা আসতে চান বিল্ডিংয়ের কাজে তারা আসতে পারেন, সমস্যা নেই।